এ যেন এক বদলে যাওয়া জনপদের গল্প।
আগে খুব এখানে দুর্ভোগ ছিল, পানির খুব সমস্যা, এই জন্য আমাদের এখানে কোনো আবাদ হতো না।
প্রতিটি আমে সাপাহারবাসীর ঘাম, আশা আর ভাগ্য বদলের গল্প লুকিয়ে রয়েছে। এ যেন এক বদলে যাওয়া জনপদের গল্প। দু'দশক আগেও যেখানে অনুর্বর জমি বৃষ্টির অপেক্ষায় হাহাকার করত, আজ সেখানে দিগন্তজোড়া সবুজের সমারোহ। আমের সারি সারি বাগান ছড়িয়ে আছে চারদিক। এসব বাগানে পাতার ফাঁকে শোভা ছড়াচ্ছে বাহারি জাতের আম। প্রতিটি বাগানে ঝুলে থাকা থোকা থোকা আম যেন এক অপার সৌন্দর্যের প্রতীক। আম্রপালি, হিমসাগর, নাকফজলি সহ নানা জাতের আম এখন সাপাহারের প্রধান অর্থনীতির উৎস। দিগন্ত জোড়া সবুজের সমারোহ বিস্তৃত এই বাগানের প্রতিটি পাতায়, প্রতিটি আমে সাপাহারবাসীর ঘাম, আশা আর ভাগ্য বদলের গল্প লুকিয়ে রয়েছে। নওগাঁর sapahar উপজেলা এখন দেশ জুড়ে পরিচিত আমের রাজ্য হিসাবে। একসময় ধানের উপর নির্ভরশীল এই জনপদে আজ হাজার হাজার পরিবার বেছে নিয়েছে জীবিকার প্রধান হাতিয়ার হিসাবে আম চাষ।
সব থেকে লাভজনক ব্যবসা আমাদের আম। এই আমটা কেন্দ্র করে আমরা সাপাহারবাসী বা পোরশাবাসী এই নিয়ে আমাদের আমের খুব ব্যাপক ফলন। এইটা নিয়ে আমরা এখন সবাই উৎসাহ উদ্দীপনার মধ্যে আছি যে আমটা ব্যাপক ফলন তো পাই আমরা সারা বছর। এটার উপর খুব আমাদের একটা আকাঙ্ক্ষা।
আম থেকে অনেক অর্থনৈতিক উন্নতি sapahar. এই যে মনে করেন যে আগে অনেক ধান টান ছিল, কিন্তু ওগুলা বাদ দেওয়ার পরে এখন আম থেকে আমরা অনেক উপকৃত। আমি সব এই অঞ্চলের আমরা আম থেকে অনেক স্বপ্ন দেখি, আমি আমাদের সব কিছু।
এই সাপাহারে গত 10 বছর ধরে আমের চাষ হওয়ার কারণে বর্তমানে আমাদের সাপাহারের রাস্তা অনেকটাই উন্নত হয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠান, সাপাহারের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আগে লেখাপড়া থেকে এখন অনেকটাই উন্নত হয়েছে এবং আমাদের এই সাপাহারের শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে অনেকেই এসএসসি পাস ও ইন্টার পাস করে বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছে।
মে মাসের শেষ সপ্তাহ থেকে এ জনপদে শুরু হয় আম বেচাকেনার কারবার। এ সময় সাপাহারে জমে ওঠে কর্মচাঞ্চল্য। সড়কের দুপাশে বসে প্রায় ১ কিলোমিটার জুড়ে আমের বাজার। ক্যারেটে ভরা প্রান্তিক চাষিরা আম নিয়ে ক্রেতার অপেক্ষা করেন এ বাজারে। দেশের বিভিন্ন জায়গা থেকে পাইকার এসব বাজারে আম কিনতে ভিড় করেন। টনকে টন আম প্রতিদিন ট্রাকে করে যাচ্ছে রাজধানী সহ দেশের নানা প্রান্তে। এখানকার আমের উন্নত জাত নাকফজলি, আম্রপালি, কাটিমন, বারিফোর, খিরসাপাত এরই মধ্যে পেয়েছে জাতীয় ও আন্তর্জাতিক পরিচিতি।
যেমন সুমিষ্টি ১ নম্বরে আছে রূপালী আম, বারি ৪ আছে, বারি 10 আছে, 4 আছে, নাকফজলি আছে, এইদিকে আপনার গুঠি, গোপাল, খিরসা, আরও অনেক প্রকার প্রজাতির আম এখানে চাষ হচ্ছে।
সাপাহারবাসীর জীবনের প্রতিঘটিত ঘটমান চলমান বিভিন্ন রাস্তাঘাট উন্নয়নের মধ্য দিয়ে আমের যে একটা অবদান রয়েছে তাতে আমরা প্রতিফলন দেখতে পাচ্ছি।
2 দশক আগেও যেখানে জীবন ছিল কষ্টসাধ্য, সেখানে এখন গড়ে উঠেছে বহুতল ভবন, সুপ্রশস্ত সড়ক আর নান্দনিক অবকাঠামো। উপর থেকে দেখলে মনে হয় সদ্য গড়ে ওঠা এক অভিজাত নগর, যেখানে ছায়া পড়ছে পাশ্চাত্যর ছাপ। আর এই বিস্ময়কর রূপান্তরের মূল চালিকা শক্তি আম কেন্দ্রিক বাণিজ্য। আম উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ ও রপ্তানির মাধ্যমে বদলে গেছে এখানকার অর্থনীতি।
আমের সিজনে আসলে আমরা খুব আনন্দ পাই এবং আনন্দ পাই, আমরা ব্যবসা বাণিজ্য করি, বহু আড়তও আছে এবং আত্মীয় স্বজন সহ দূর দূরান্ত থেকে লোক আসে, সারা বাংলাদেশ থেকে এখানে লোক আসে। আম ব্যবসা করে কেউ, আম কেউ বাণিজ্য করে, কেউ চাষ করে, এরকম অনেক উন্নতভাবে আমরা এখন চলাফেরা করি।
আপনি যদি দেখেন নওগাঁ জেলার মধ্যে সবচেয়ে বেশি বাড়ি নির্মাণ হয় সাপাহারে, এবং ভাটা মালিকদের একটা জরিপ এসেছে যে তাদের 70% ক্রেতা হলো নওগাঁ জেলা sapahar থানার। তো এইভাবে এটা একটা শিক্ষা নগরী, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, সাপাহারকে শিক্ষা নগরী বলা হয় এবং বাণিজ্যিক নগরীতে রূপান্তরিত হচ্ছে। আমি সরকার বাহাদুরের দৃষ্টি আকর্ষণ করছি, ইপিজেড সহ ভারী শিল্প কলকারখানা স্থাপনের মাধ্যমে এই যে আমের যে একটা বাণিজ্যিক উদ্ভাবন সম্ভব হয়েছে, যে রেমিটেন্স আসে 3 মাস 4 মাসের মধ্যে, এইটা যদি সারা বছর ভারী কলকারখানা শিল্পাঞ্চল তৈরি করা যেত, তাহলে আমাদের এই অর্থনৈতিক ব্যবস্থাটা সারা বছরে গতিশীল থাকত।
একসময় পিছিয়ে থাকা জনপদে আজ দেশের অন্যতম সম্ভাবনাময় অঞ্চলে পরিণত হয়েছে আমের কল্যাণে। সাপাহারের গর্ব এখন শুধু জমির ফসল নয়, এই জনপদের সাংস্কৃতিক চেতনাতেও জায়গা করে নিয়েছে আম। উপজেলা চত্বরে নির্মিত হয়েছে আকর্ষণীয় আমের মুরাল। এই মুরাল প্রতীক হয়ে দাঁড়িয়েছে এই অঞ্চলের আত্মপরিচয়।
সাপাহারের প্রাণের স্পন্দন শুধু আমেই নয়, পাশেই বয়ে চলা জবাই বিল এই জনপদের জীবনে এক অনন্য ছাপ রেখেছে। বর্ষায় সে রূপ নেয় ছোট এক সাগরে, আর শুষ্ক মৌসুমে হয়ে ওঠে মৎস্য আহরণের প্রাণ কেন্দ্র। বিলের আশপাশের অনেক পরিবারই মাছ ধরে কিংবা কৃষি কাজ করে জীবন চালায়। বর্ষায় জলতরঙ্গে নৌকা বাইচ এই জনপদের মানুষের জীবনে আনে উৎসবের আমেজ। একসময়ের অনুন্নত উপজেলা এখন শুধু এক উপজেলা নয়, এ এক সবুজ স্বপ্নের নাম, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি ফল জানান দেয় প্রজ্ঞা, পরিকল্পনা আর মেধা থাকলে পরিবর্তন আসতে পারে। নওগাঁর sapahar থেকে MR ROCKY।